সাবেক প্রধানমন্ত্রীর ছেলে জয়ের বক্তব্যগুলোকে আপনাকে কি বার্তা দেয়, আপনি কি মনে করেন?
আমি না রসিকতা করে অনেকে বলতে শুনতাম যে এই ভদ্রলোক হাফ অটিস্টিক, রসিকতা করেই বলতে পারি, আমি তো আর জানি না, ওইটা বলতে আমি কিন্তু আমার একটা কমেন্ট নাই, কিন্তু আমি শুনেছি। মানে উনি পদত্যাগ করেনি কীভাবে বলতে পারেন? পদত্যাগ করেছেন প্রেসিডেন্ট, তার ডকুমেন্ট তো আছে, পদত্যাগ না করে পালিয়ে গেছেন কেন? এগুলো কোনো কথাই হতে পারে না। কিন্তু অন্য যে কথা উনি বলেছেন সেটা একটা বিবেচনার ব্যাপার হতে পারে। যদি শেখ হাসিনার কোনো দাস দোষটা হয়, কোনো মামলা না হয়, কোনো বিপদ না থাকে, নির্বাচন যখন হবে সেই নির্বাচন তো আর শেখ হাসিনার বা এরশাদের মতো ডাকাতের নির্বাচন হবে না, সবার সমান সুযোগ থাকবে। আওয়ামী লীগ কি তখন ভোট করতে পারবে? না পারবে। কেন? যদি দলটা বাতিল না হয়, নিষিদ্ধ না হয়, তাহলে করতে পারবে। তখন শেখ হাসিনা সেই ভোটের সময় আসতে পারে। এটা তাদের একটা স্বপ্ন, একটা আশা। এইরকম আশা করলে আমি তাকে ক্রেজি বলবো না, এটা একটা ক্যাম্পেইনও হতে পারে। আওয়ামী যেভাবে উনি পালিয়ে গেছেন তাতে পুরো দলের লোক তারপর খুবই বিক্ষুব্ধ, এইভাবে ফেলে রেখে পালিয়ে গেলেন, আমাদেরকে কিছুই বললেন না। তো ওদেরকে বোঝানো যে না, উনি আবার আসবেন, এটা এই ক্যাম্পেইন হতে পারে, অন্য কিছু না।
তার বক্তব্য তিনটে বক্তব্যগুলোই তো সাংঘর্ষিক। প্রথম বলছে যে রাজনীতি ছেড়ে দিচ্ছে, আসবে না। আবার বললো যে রাজনীতিতে আসবে, আমরা ছেড়ে দিতে পারি না। মানে এই সাংঘর্ষিক বক্তব্যগুলো আপনাকে কি বার্তা দেয়?
মানে তার কাছে তো কোনো বিকল্প নাই, উনি এখন হাতড়াচ্ছেন, হাতড়াতে গিয়ে উল্টাপাল্টা কথা বলছেন, এগুলো এর চেয়ে বেশি কোনো গুরুত্ব বহন করে না। আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সরকার খুবই অপমানজনকভাবে পদত্যাগ করে পালিয়ে গেছে, এটাই ঠিক। অনেক মন্ত্রীও পালিয়ে গেছে, দু একজন ধরা পড়েছে। তো এখন ওরা কি বলবে? তারা পরাজয়টা মানতে পারছে। তাদের তাদের ধারণা ছিল যে এই ক্ষমতা চিরস্থায়ী, আজীবন থাকবে, এরকম ভাব ছিল তাদের। ক্ষমতা তো চিরজীবন কারো থাকে না, নাই। অতএব মনের কষ্টে, মনের দুঃখে উল্টাপাল্টা বকার মতো এগুলো করছে।
শেখ হাসিনা নিজের জানের চিন্তা করে পালিয়েছেন, দলের ক্ষতি করেছেন। আওয়ামী লীগের আসলে কতটা ক্ষতি হয়েছে, এর ভবিষ্যৎ কি?
এটা শুধু উনি পালিয়েছেন বলে না, যে দুঃশাসন পনেরো বছর চালিয়েছেন অন্যায়ভাবে, অবৈধভাবে ক্ষমতা দখল করে, তাতে ভবিষ্যৎ কী থাকবে? আর আমি তো এই জনগণের এই ক্রোধ কবে মিটবে, কবে আবার জনগণের কাছে আসতে পারবে, এটা আমি দেখি না সামনে। আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে, মানুষের কাছে আসবে, মানুষ তাদেরকে ভালোবাসবে, বুকে টেনে নেবে, এই সম্ভাবনা আপাতত কোনোভাবেই দেখা যাচ্ছে না, আমি দেখছি না।
ভবিষ্যৎ কি আওয়ামী লীগের? অনেকে বলছে যে একশো বছর আওয়ামী লীগের নাম কেউ নিবে না। আবার দেখছি যে গোপালগঞ্জে বিক্ষোভ হচ্ছে।
না, আমি তো ওই রকম করে বলবো না একশো বছরে নেবেন, এরকম কথাবার্তা অনেক রাজনৈতিক নেতা বলতেন প্রতিপক্ষ সম্পর্কে, সেগুলো ঠিক হয়নি। কিন্তু এখন পর্যন্ত এটা একটা ইতিহাস সৃষ্টিকারী যে অভ্যুত্থান, সেখানে আবার তিনি ফিরে আসবেন। মার্কোস তো ফিরতে ফিরতে পারেনি, ইনিও ফিরতে পারবেন। আচ্ছা, ওরা দল করে যারা, তারা ভাবতে পারে, এরকম কথার মধ্যে আমি যাবো কেন? তারা আন্দোলন যদি করতে পারে, গোপালগঞ্জে একটা মিছিল করতে পারলো, এটাতে খুব উৎফুল্ল হতেই পারেন। কারণ ওই যেমন drowning man catches at a straw, ডুবন্ত মানুষ খড়কুটা ধরে, এটাই রকম।